আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে বাবুরা চালতে খাইবে, তাই চালতে নিয়ে কেটে নিয়ে আসলাম। এখানে লবণ, চিনি, মরিচের গুঁড়া আর হয়েছে যে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে চালতে মাখানো খেতেও অনেক ভালো লাগে। এই তো চালতে কেটে নিয়ে আসছি। একটু জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ো আর কি, তারপর হাত দিয়া মেখে নিব। এভাবে খেলে অনেক মজা হয়। আসলে জিরার গুঁড়োটাতে দেওয়ার কারণে অনেক স্বাদ লাগে। এই তো আমি ছাদের উপরে উঠছি। এখানের ভিউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। আম্মু নাও, দেখো খেয়ে। অনেক মজা হয়েছে। কে কে আমার মতন, আমার বাবুর মতো চালতে পছন্দ করেন? নাও, খেয়ে দেখো কেমন লাগে। অনেক মজা।
মোটামুটি। ঝালটা বেশি হয়ে গেছে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।